তো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি আশ্রয় কেন্দ্রে। তো দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা, এটি হচ্ছে হোগলডোহরী জকসিন সদর, লক্ষ্মীপুর। তো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র। তো আশ্রয় কেন্দ্রে আমরা কিছু ত্রাণ দেওয়ার চেষ্টা করব। আমাদের দেখবেন চারপাশে অনেক পানি,
মেডিসিনটা হাতে রাখেন।
সবাই যদি কাজ করে তাহলে আর কেমন হবে। তো প্রিয় দর্শক বন্ধু, এখানে প্রায় তিরিশটি পরিবার আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। তো এখানে এলাকাবাসী আমাদেরকে সাহায্য করছে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের কেরানীগঞ্জ অন্যায়ের প্রতিবাদ তরুণ ও যুব সংঘের যে মাধ্যমটি রয়েছে, তো সেখানে আপনাদের সহায়তায় কিন্তু আমরা পৌঁছে গেছি এই এই লক্ষ্মীপুরে। তো বড় ভাইরা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন। তো এখানে আমরা যে নাকি মুফতি বা ইমাম সাহেব রয়েছেন, বড় হুজুর রয়েছেন, তো তিনি আমাদেরকে সাহায্য করছেন বা তিনি এই মালগুলো বুঝিয়ে দিবেন।
উনি ভয় পাইতেছে এই কারণে এদিকে আইতেছে।
তো এখানে আমরা খাবার, শুকনো খাবার, হ্যাঁ, তো এখানে কাপড় আছে,
শেষে তো ওই ওষুধগুলো আলাদা রাখুন।
বাচ্চাদের কাপড়, বাচ্চাদের জামা এবং ছোট বাচ্চাদের জন্য স্যানিটারি ল্যাপটিন, মেয়েদের জন্য সেনোরা,
এখানে একটা মাদ্রাসার ভিতরে ত্রিশটা ফ্যামিলি আশ্রয় নিছে। তো এটা এখন আশ্রয় কেন্দ্র হিসেবে আছে। এখানে আমরা ত্রিশটা ফ্যামিলির জন্য আমাদের যে উপহার উপহার সামগ্রী ওইগুলো আনছি। এছাড়াও প্রতিটা ফ্যামিলিতে শিশু বাচ্চা ছিল, প্রাপ্তবয়স্ক মহিলারা ছিল, মেয়েরা ছিল, তাদের জন্য প্যাড, স্যানিটারি ন্যাপকিন এগুলোর ব্যবস্থাও রাখছি এবং আপনার ওষুধ সামগ্রী ছিল ওইগুলোও আমরা ব্যবস্থা রাখছি।
মেডিসিন।
এখন এই এলাকার আর যেসব ঘরগুলো ভিতরে রয়ে গেছে ওই ঘরগুলোতে আমরা এখন হলো গিয়ে ঘরগুলোতে যেয়ে যেয়ে নিজ হাতে পৌঁছায় দিব।
হুম হুম
এটা আশ্রয় কেন্দ্রতে ত্রিশটা ফ্যামিলি ছিল একবারে একযোগে, সেই কারণে ত্রিশটা এখানে দিয়ে গেলাম।
হুম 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 হুম।
আসসালামু আলাইকুম।
তো এটি হচ্ছে আমরা কাজ করছি।
এরা অনেক ম্যাক্সিমাম ফ্যামিলি এই যে যেমন কি এরা বাড়িতে আছে।
আপনাদের এলাকায় পানি কতদিন ধরে এরকম?
হ্যাঁ, আজ বহুত দিন, হুম, মেলা দিন।
পানি কতদিন ধরে? বহুত দিন। কি কি সমস্যা হচ্ছে মানুষের?
মানুষ ডুবি সুবি কাওয়াই কুলে আন্দাইছে, কাওয়া ডুবি ডুবি আছে।
ও, এখন কেমন দেখতেছেন, মানে পানি কেমন কমতেছে দেখতেছেন?
এখন কমতেছে আল্লাহ দিলে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বা আপনাদের ত্রাণ দান করছে বা আপনার সহায়তা সাহায্য করতেছে, এটা কেমন ভাবে দেখছেন বিষয়টা?
দিতেছে মানুষের, গরিব গুন্ডিয়া খাইতেছে, আইতেছে খুব, কারো দেয় কারো দেয় না, এই আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ওই যে।
আহ,
ব্যাকারি নিজের হাতে দিতে পারে।